আসসালামু আলাইকুম, সবাইকে সিরাজি আইটিতে স্বাগতম। আমি SM Fayaz Tamim, support department থেকে বলছি। আজকে একটা নতুন অফার বিষয়ে কথা বলার জন্য আমি আসছি। সিরাজি IT বর্তমানে নতুন উদ্যোক্তাদের জন্য একটি বিজনেস পার্টনারশিপ অফার করতেছে। এটা হচ্ছে যে কেউ আমাদের এই পার্টনারশিপে অংশগ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্টস আছে, যেমন আপনি টেক রিলেটেড ব্যাকগ্রাউন্ড হলে, যেহেতু সফটওয়্যার রিলেটেড আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন, এটা হলে ভালো হয়। এছাড়াও আমাদের যে এসএস ভিত্তিক পস সফটওয়্যারটা রয়েছে, এটা আপনি নিজের ব্র্যান্ড নেমে পুনরায় রিসেল করতে পারবেন। এতে করে আপনার একটা ব্র্যান্ড আইডেন্টিটি হবে এবং এটার একটা পরবর্তীতে আপনি একটা সফটওয়্যার কোম্পানির মালিক হইলেন এবং আপনার যে কাস্টমার, যাদের কাছে আপনি সফটওয়্যারটা সেল করবেন, তাদেরকে আমরাই সাপোর্ট দিব আপনার কোম্পানির এমপ্লয়ি হিসাবে। তো এখানে আপনি এক্সট্রা কি সুযোগ পাচ্ছেন, এটা হচ্ছে এখানে আপনার কোনো ইনভেস্টমেন্ট লাগতেছে না, কোনো প্রোডাক্ট ডেভেলপমেন্ট করা লাগতেছে না, প্লাস হচ্ছে এটা ম্যানেজ করার জন্য আপনার কোনো টিম লাগতেছে না, আমরাই আপনার হয়ে কাজ করতেছি। এর পাশাপাশি আপনি প্রতিটা সফল সেলে 50% কমিশন পাচ্ছেন। সাপোজ 30,000 টাকায় আপনি একটা সফটওয়্যার যদি সেল করেন, তাহলে 15,000 টাকা আপনি এককালীন পাচ্ছেন এবং পরবর্তীতে সেই কাস্টমাররা মাসে মাসে যেই সাবস্ক্রিপশন ফিটা পেমেন্ট করবেন, সেখান থেকে আপনি 25% হারে ওনারা যতদিন হচ্ছে সফটওয়্যারটা চালাবেন ততদিন আপনি পেতে থাকবেন। তো আপনার যদি এরকম একাধিক 10টা 20টা কাস্টমার হয়, তো আপনার একটা ফিক্সড ইনকাম হয়ে যাচ্ছে। এছাড়াও এই বিষয়ে যদি কোনো কোয়েরিজ থাকে বা আরো জানতে চান, তাহলে স্ক্রিনে একটা নাম্বার শো হবে, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি সিরাজি IT support সেন্টারেও যোগাযোগ করতে পারেন এই বিষয়ে কথা বলার জন্য। তো আশা করি আপনি যদি আগ্রহ হন, তো আমরা আপনাকে সেই সুযোগটা দিচ্ছি। আমরা ইনশাল্লাহ আগামীতে অনেক ভালো কিছু করতে পারবো, এটা এই শুভকামনা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।